1 2 3।
নে রোশনি এসো।
দাও রোশনি, ফেটে দি।
রোশনি একটা কুপন তোলো। রোশনি কি লেখা আছে?
আটা।
রোশনি আটা পেয়েছে। রোশনিকে আটা মাখিয়ে দাও। রোশনি আটা মাখো। হ্যাঁ রোশনি মুখটা দেখাও। যাও পিছনে চলে যাও, পিছনে চলে যাও। পরের জন এসো, পরের জন ইয়ামিনী এসো।
ইয়ামনি ইয়ামনি
তোমার নাম কি?
ইয়ামিনী।
তুমি তোলো একটা কুপন। তোমার কি লেখা আছে দেখো।
আটা পেয়েছে,
এ আটা এসেছে, নাও আটাটা মাখিয়ে দাও।
মাখিয়ে দাও সামনে।
আর আমাদের খাবার কি আছে দেখিয়ে দিচ্ছি সব। ফুচকা, দই ফুচকা, যার যেটা উঠবে।
আটাটা দেখতে দাও।
এই দেখো মুখটা দেখিয়ে দাও। হ্যাঁ
ঠিক আছে, এবারে সবনাম সবনাম
ব্যাস, এবারে এসো সব নাম। সব নামে একটা কুপন তোলো। এই যেগুলো সব নামের কি উঠেছে?
ঘুগনি ফুচকা।
ঘুগনি ফুচকা।
না, ঘুগনি ফুচকা বানিয়ে নাও।
এ না, ওইটা রাখ ওইদিকে।
ঘুগনি ফুচকা বানিয়ে নাও একটা চামচ দিয়ে।
টক দইটা আমি কিন্তু টক দইটা
নাও খেয়ে নাও।
পুরো লাগতেছে, মনে হচ্ছে এখানটায় পুরো সিঁদুর পড়েছে, এখানটায় নাকে সিঁদুর পড়েছে, পুরো এখানটায়।
একটু টক জল নিয়ে নাও। নাও, কিরম লাগলো? নাও পরের জন চলে এসো, পিছনে চলে যাও। তোমার নাম কি?
হাসে মন্ডল।
নাও তুমি একটা স্লিপ তোলো। ঠিক আছে, মাখিয়ে দাও।
আমি
হয়ে গেছে ওই একবারই, একবারই।
হারান
নাও তুমি একটা তোলো। সব সেই কাগজগুলো নিয়ে সেই ওখানে দিয়েছে।
দেখা যাক।
আমি দেখাবো।
তোলো। ফারানেরটা কি দেখো, ফারান দেখ, খোলো। ফারানের কি আছে দেখা যাক।
আটা দাও, দাও আটাটা দাও।
আটা দাও।
ফারানকে আটা একটুখানি গালে শুধু, ব্যাস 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 হয়ে
এই গালে গালে গালে।
ব্যাস, চলো চলো।
গেছে।
আমি আটা পেয়েছি।
ফিরে তোলো দেখি। কেউ তো দই ফুচকাও পাচ্ছে না,
আমি
এই তো ফুচকা।
এইবারে দই ফুচকা পেয়েছে।
দই ফুচকা বেড়ে গেল, যা।
যা ছালা। এই তো আমি ভাবলাম দই ফুচকা নেবো।
দই দিয়ে দে, দই দিয়ে দে, দে
আমি আবার আছে নাকি গেল দেখো তো। দাঁড়া একটু দাঁড়া।
একটু বড় করে করো।
বাচ্চা আছে তো তাই। দাঁড়া না রে, ওই দাঁড়া না রে।
তোলো।
কি পড়লো দেখো,
আটা।
সেই আটা। নাও তোলো, একটা তোলো।
আটা।
নাও আটাটা মাখাও একে।
আমি আর ওরম করে কেন? বড়দের কি ওরকম করে? বড়দের ওরকম করে কেন?
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে। কে
হাতে মুড়া।
আজম বুড়া কডু সুরা।
দেখা যাক গাইস, আপনারা দেখে নাও।
যে কোনো একটা।
আটা।
গাইস আমার ভাগ্যটাই খারাপ আজকে।
আমার ভাগ্যটা খারাপ আজকে।
এই দাও,
আমার ভাগ্যটা ভালো,
এবার ঠিক আছে, ঠিক আছে,
করি না।
আগে রেখেছে।
ওই আছে নাও
তোলো।
হচ্ছে না।
ফারহান মন্ডল কি তুললো এখন দেখো।
দেখি ফাড়ানি কি পড়ে।
ইয়া
ফারহান মন্ডল নাচছে, দেখা যাক আটা পড়ে কি দই ফুচকা।
আমি বানিয়ে দিই, তুমি বানাতে পারবে না।
আমি করবো। চল ওই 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 মারবো।
ও
এই সসটা দিবি।
ও বা, আমাদের
ও আমাদের ভাগ্যটা।
আমার
চলে এসো। তারপরে কে
ফাট ফাট।
ঘেটে নি, ঘেটে
দাঁড়া দাঁড়া, একটু ধরে তোরা ধরে আন।
তোলো, তোলো ফিরে।
আটা আটা।
রোশনি ফিরে আটা ফিরে চলে এসো।
গাইসদের দেখতে দেবো সবাই। হ্যাঁ
রোশনিকে কিরম লাগছে একটু দেখিয়ে দাও।
যাও যাও,
এবারে আমি নিয়ে নাও।
ইয়ামিনী ভালো করে
দেখা যাক এখনই কি আটা পাবে নাকি
দই ফুচকা।
তোলো একটা কাগজ, তোলো একটা টোকেন।
দই ফুচকা পাবেন নাকি চুরমুর ফুচকা পাবে।
দই ফুচকা।
দই ফুচকা পেয়েছে।
গাইস আমি এখনো কিছু পাচ্ছি নি।
নাও, কেনটা ভালো লাগে নিয়ে। এইটা নয়, এই নাও। হ্যাঁ, ওগুলো সব
এইগুলো নেবে। হ্যাঁ হ্যালো
এ পুরো দই
যতটা
গাইস, আমি এখনো কিছু পাচ্ছি নি, মাথা খারাপ।
ফুচকা।
যতটা ধরে নাও, নিয়ে খাও। তারপরে ওই এ নাও, টক জল নাও,
সস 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 দিয়ে খাই।
টক পানি, টক পানি নিতে পারো, সসও নিতে পারো, সব যা ইচ্ছা।
সস
খুলে দাও তো।
দাও,
তুই এর মাথা
অত না, অত না।
খাও। কেরাম বলো।
টেস্ট।
কেরাম লাগলো?
নাও এবারে।
চলে
আটা টাটা আটা
টাটা যেন
আটা আটা আটা, সবাই বলো আটা।
আটা আটা আটা।
আটা আটা
গাইস আমারই ভাগ্যটা খারাপ।
কোথায় খাবো, কোনটা খাবো? আহ
দই ফুচকা।
আহা
খালি সবাই দই ফুচকা বলতেছে।
আহ
যার ফুচকা সেই বানিয়ে খাবে। নাও
সরে
আহ আহ।
আমি তো এবার দই বললি।
নাও,
এরপর আমি
তোকে খুলতে হবে না, আমি খুলতে পারি।
ওর সাথে টক জলও নিতে পারো।
এবারে হাসেন।
আমার ভিডিওটা আমার কি দই
আটা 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 আটা
আটা আটা ঘুগনি ফুচকা,
ঘুগনি ফুচকা হয়ে গেছে গাইস, কতক্ষণ পর ঘুগনি ফুচকা পেয়েছি। দেখা যাক
ওটা দিয়ে ফেললে, এই ফেললে
কিরম টেস্ট পাই।
ঘুগনি ফুচকা আমার জন্য চামচ দিয়ে।
আমার আরাম।
চলো আর বেশিক্ষণ বাকি নেই, আর 1 মিনিট।
ও আমাদের ডাক্তার দিয়ে
আল্লাহ হয়ে গেছে, এটা খুললাম না। ও বেটা
চলে আসো দেখি। আর একটা কাগজ তোলো,
দেখা যাক গাইস।
এই না না এই
তোলো একটা তোলো সব করে।
আটা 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 আটা
আটা আটা আটা
না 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 না।
আটা আটা দই ফুচকা।
ও
আমাদের ভাগ্যটাই খায়।
দই ফুচকা, দই ফুচকা,
নাও ফারান বানাও, ফারান বানাও,
দই ফুচকা, দই ফুচকা, দই ফুচকা।
নাও বানাও,
আমি তারপরে ছোঁয়া।
আর একটা ভিডিও করবো আমি আর তুমি আর রিয়ামণি আর রোশনি, কারণ থাক
নাও নাও
আরে
সস দাও, হ্যাঁ দাও।
বেশ বেশ।
এই টক টক নেবে তো নাও, টক নেবে না?
তখন
নাও খাও দেখি কিরম লাগলো, খাও, খেয়ে দেখো, খেয়ে দেখাও।
আমার টেস্টটা কিরম পাই দেখা যাক। আমাদেরই ভাগ্য খারাপ
কিরম লাগলো বাবু, কিরম লাগলো ফারান?
খারাপ গাইস।
গাইস। আমি শুধু একটাই পেয়েছি, পাড়ার 4-5টা পেয়ে গেছে।
সুপার। সবাই সবাই বলে দাও টাটা বাই বাই, হয়ে গেছে।
এবার রোশনি।
Tata bye bye.
রোশনি ওটো।
আবার না দেখা বাই।